Al Imran Telecom মানে 100% প্রোডাক্ট, যে কেউ বলতে পারে যে অরিজিনাল পান না, তাদেরকে আমি ডাবল 200% ক্যাশব্যাক দিব। অবশ্যই যারা নিতেছে সবসময় নিতেছে ইনশাল্লাহ। আর যারা নতুন যে ভাই বিশ্বাস করতে পারি না, অবশ্যই বিশ্বাস করতে পারেন যে 100% প্রোডাক্ট পাবেন ইনশাল্লাহ, কোনো টেনশন করতে পারেন ইনশাল্লাহ। পিছনে কিন্তু অনেক সুন্দর, পিছনে এবং সামনে দুই দিকে ঘোরান, তাহলে আপনার ডিসপ্লে দেখতে পারবেন।
ওকে, আচ্ছা, দাম কম হবে ভাই?
দাম কিন্তু একদম কমাই দেবো, ঠিক আছে, দাম একদম কমাই দিলাম। নোট 12 চাই অনেকে, রেডমি নোট 12 মাত্র পড়বে অনলি 17,500 টাকা, একদম ইনটেক প্রোডাক্ট ইনশাল্লাহ।
একদম মানে সিল প্যাক করাই মাত্র আসছে মনে হয়। হ্যাঁ, ওকে,
12F আছে এখানে, 12F পাবেন, এটা 2500 ডিসকাউন্ট দিয়ে দেবো।
2500 ডিসকাউন্ট।
রেডমি নোট 13 দাম রাখবো একদম কমাই দিলাম ইনশাল্লাহ। 8 জিবি 256 জিবি এবং ইন্টারন্যাশনাল গ্লোবাল। এখানে আছে রিয়েলমি C53, দাম পড়বে মাত্র অনলি, এটা হচ্ছে 108 ক্যামেরা, এটা ইন্ডিয়ান ভেরিয়েন্ট, 1100 টাকা ডিসকাউন্ট পাবেন।
আর এটা কিন্তু একটা হাতুড়ি ফোন, মানে এটা দিয়ে প্যারাক ঢোকানো যায় আর কি, এমন বাড়ি
অনেক টেকসই মোবাইল। V29 পাবেন আপনি, এটা পাবেন আপনার 4000 টাকা ডিসকাউন্ট পাবেন। আর আপনি যেগুলো আনঅফিসিয়াল কিনতে গেলে আপনার ইউজ প্রোডাক্ট 70-80 কিনতে হয়, কিন্তু আমরা কিন্তু একটা প্রোডাক্টটা অফিসিয়াল, কিন্তু দাম একদম কমাই দিলাম যে 60-তে পাবেন, এটা পাবেন 1500 ডিসকাউন্ট পাবেন ইনশাল্লাহ।
A60
X50 Pro, X50 Pro একটা ধামাকা প্রাইস দিয়ে দিলাম ঢাকা বাড়ির জন্য আসলে, এটা হচ্ছে 12 জিবি 256 জিবি, একদম ইলেকট্রিক প্রোডাক্ট থাকবে ইনশাল্লাহ।
X50 Pro।
রেডমি 12 আপনি ধামাকা প্রাইস দিয়ে দেবেন ইনশাল্লাহ। আজকের জন্য, কালকে যারা শুক্রবার নেবেন তাদের জন্য থাকবে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, কালকে কিন্তু শুক্রবার, আর শুক্রবারে অনেকেই নতুন মোবাইল ফোন কেনার কথা ভাবছেন, তাদের জন্য কিন্তু সুপার স্পেশাল একটি ভিডিও হবে। আর শুধু শুক্রবারের অফারই নয়, ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন পুরো সপ্তাহব্যাপী অফার। এখানে কিন্তু নতুন ফোন পাবেন, পাশাপাশি কিন্তু একদম 100% অথেন্টিক ফ্রেশ কন্ডিশনে রিজনেবল প্রাইসের মধ্যে ইউজ যে ডিভাইসগুলো, প্রিয়ন যে ডিভাইসগুলো, এগুলো কিন্তু পাবেন। তো নতুন ফোন এবং পুরাতন ফোন দেখার জন্য আজকে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আজকে আমি যে শপটিতে রয়েছি বাংলাদেশের মধ্যে অন্যতম একটি ট্রাস্টেড শপ আল ইমরান টেলিকম, আর শপের লোকেশন হচ্ছে ঢাকা কারওয়ান বাজার পান্থপথ বসুন্ধরা সিটির বেসমেন্ট 2-তে, শপ নাম্বার 24। আর এখানে আসলে কিন্তু আপনারা সবসময়ের জন্য পেয়ে যাবেন ইমরান ভাইকে। মূলত ইমরান ভাই কিন্তু আজকে আমাদেরকে পুরো ভিডিওতে তাদের কাছে যে ফোনগুলো রয়েছে এগুলোর কনফিগারেশন, আপডেট প্রাইস, কেমন ডিসকাউন্ট প্রাইসে পাবেন, সবকিছু সম্পর্কে ধারণার চেষ্টা করবে। খুবই ট্রাস্টেড একটি শপ, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি চাইলে ফোনগুলো কুরিয়ারের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন। ঢাকার মধ্যে পেয়ে যাচ্ছেন হোম ডেলিভারি, প্রায় 32টা ব্যাংকের ক্রেডিট কার্ডের মাধ্যমে ইএমআই ফ্যাসিলিটিসটা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। স্পেশাল একটি সুবিধা কিন্তু এখানে সবসময় থাকে এক্সচেঞ্জের সুবিধা। হাতে পুরাতন ফোন নিয়ে টেনশন আছেন, কি করবেন? পুরাতন ফোন এক্সচেঞ্জ করে এখান থেকে এই নতুন নতুন ফোনগুলো কিন্তু নিতে পারবেন। চাইলে হাতের পুরাতন ফোনটি ইজিলি এখানে সেলও করতে পারবেন। তো ভিউয়ার্স, পুরো ভিডিওটি দেখতে থাকুন, কারণ পুরো ভিডিওটি দেখলে আপনি পেয়ে যেতে পারেন আপনার পছন্দের ফোনটি। তো ভিউয়ার্স, আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, এতে করে আপনি পেয়ে যাবেন আমার ভিডিওটি সবার আগে। তো কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করি আমাদের আজকের ভিডিও। তো ভিউয়ার্স, যা বলছিলাম আমার সাথে দেখছেন ইমরান ভাইকে, দেখতে পাচ্ছেন অনেক অনেক নতুন মোবাইল ফোন। ইমরান ভাই, আজকে আমাদের ভিউয়ার্সের জন্য ফার্স্টে কোন ফোনটি দিয়ে দেখানো শুরু করছেন?
জি আসসালামু আলাইকুম। আজকে থাকবে ইনশাল্লাহ ফ্রাইডে অফার, শুক্রবার থেকে যারা পরও কিনবে তারাও কিন্তু অফার থাকবে ইনশাল্লাহ। আজকে আমরা দেখাবো যে সবচেয়ে ধামাকা প্রাইস এবং নতুন থাকবে, নতুন প্রোডাক্ট থাকবে ইনশাল্লাহ, সবচেয়ে ভালো প্রাইস থাকবে। বাজারের ভিতরে দেখবেন যে অনেক দোকান যাচাই করে আসবেন যে আমাদের থেকে কোম্পানি ইনশাল্লাহ নেবেন। আর আমাদের কিন্তু এখানে নতুনের পাশাপাশি কিছু ইউজ প্রোডাক্ট থাকে যে আনকমন, কিছু ব্যতিক্রম প্রোডাক্ট থাকে যে এটি কখনো পাওয়া যায় না, অনেকে যারা অর্ডার দেন তারাই নিতে পারেন ইনশাল্লাহ।
হ্যাঁ,
অবশ্যই আমাদের ভিডিও শেষ পর্যন্ত দেখবেন, তাহলে ইনশাল্লাহ আপনার পছন্দের ফোনটি পেয়ে যেতে পারেন। আর নতুন প্রোডাক্টে থাকবে ইনশাল্লাহ ধামাকা অফার, অবশ্যই আমাদের ভিডিওটা পুরো দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে আসলে মার্কেটে সবচেয়ে দাম কম। আর সবচেয়ে বড় জিনিস 100% প্রোডাক্ট পাবেন। এখানে কোনো সন্দেহ রাখবেন না যে প্রোডাক্টটা কেমন হবে, 100% প্রোডাক্ট পাবে, 100% হবে ইনশাল্লাহ। আমাদের কিন্তু 2 বছর ওয়ারেন্টি থাকবে এবং 10 দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে। আবার যারা সন্দেহ করে যে অরিজিনাল পাবো কিনা, তাদের জন্য থাকবে 5 বছর দিয়ে দেবো গ্যারান্টি। 5 বছরের ভিতরে কেউ বলতে পারে যে অরিজিনাল হয় না, টাকা ডাবল রিটার্ন দেবেন ইনশাল্লাহ, ঠিক আছে।
ওকে,
আর যারা কুরিয়ারের মাধ্যমে নেবেন ভাই, যে কুরিয়ার নিতে চাই আমি ঢাকা আসতে পারি না, বিশ্বাস করতে পারি না, অবশ্যই আমাদের আলিমান টেলিকম বিশ্বাস করতে পারেন, ইমরান ভাইকে বিশ্বাস করতে পারেন যে আপনি মাত্র 1020 টাকা জমা দিবেন আর নাম ঠিকানা SMS করে দেবেন, আপনি 24 ঘন্টার পেয়ে যাবেন সারা বাংলাদেশের 64 জেলায় যে কোনো প্রান্তে হোক ইনশাল্লাহ পৌঁছে যাবে 24 ঘন্টার ভিতরে ইনশাল্লাহ। আজকে আমি শুরু করবো যে প্রথমে দেখাবো যে Redmi Note 13, Redmi Note 13 দেখাই দিয়ে শুরু করবো। Redmi Note 13-এর দাম রাখবো একদম কমাই দিলাম ইনশাল্লাহ, দাম পড়বে 19,999 দাম পড়বে, 19,999 দাম পড়বে।
19,999,
এটা থেকে 20,000 টাকা পড়বে। এটা হচ্ছে 8 জিবি 256 জিবি এবং ইন্টারন্যাশনাল গ্লোবাল। এরপর দেখাবো যে আপনার Redmi 12 আছে এখানে। Redmi 12 আপনি ধামাকা প্রাইস দিয়ে দেবেন ইনশাল্লাহ। আজকের জন্য, কালকে যারা শুক্রবার নেবেন তাদের জন্য থাকবে মাত্র পড়বে 13,600 টাকা, অনলি 13,600 টাকা পড়বে।
13,600 টাকা।
যারা শুক্রবার ফ্রাইডে অফার দিকে আসবেন এই প্রাইস ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো যে আমরা সপ্তাহব্যাপী দেওয়ার জন্য ইনশাল্লাহ।
ওকে, 13,600 টাকা, 6 জিবি 128 জিবি।
6 জিবি 100 Redmi 12, এটা কিন্তু দাম মাঝখানে একটু কম বেশি হয়, তারপর বলে যাবেন ভালো একটা প্রাইস। তারপর দেখাবো দিব আপনার এখানে আছে যে Redmi Note 13 5G, Redmi Note 13 5G দাম পড়বে মাত্র 8 জিবি 256 দাম পড়বে মাত্র পড়বে 25,000 পড়বে, অনলি 25,000 টাকা পড়বে, অনলি 25,000 পড়বে 5G device পাই যাবেন।
হুম কত ভাইয়া? অনলি 25,000 টাকায় 5Gটা পেয়ে যাচ্ছেন আপনারা। এটাও কিন্তু 108 মেগাপিক্সেল ক্যামেরা থাকবে এটার মধ্যে।
হ্যাঁ, আর 6 জিবি আছে এখানে, 6 জিবি আছে নিতে পারবেন মাত্র 6 100 জিবি আছে দাম পড়বে, 5G দাম পড়বে মাত্র 22,500 টাকা পড়বে, 6 জিবি 100 জিবি।
হ্যাঁ, ওকে, এটা 6 128টা, এই দুইটাই। ওকে,
আর এই 8 জিবি 256 জিবি আছে এখানে। আর এখানে আছে আপনার 13 প্রো আছে এখানে, 13 Pro 5G আছে এখানে, 13 Pro 5G আছে, দাম পড়বে মাত্র পড়বে অনলি 33,000 পড়বে।
13 Pro 5G আছে, 4G আছে। হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে 8 জিবি 256 জিবি রেট দাম পড়বে।
5Gটা।
আর যারা নেবেন যে 12 জিবি 256 দাম পড়বে মাত্র অনলি 34,500 টাকা, অনলি 34,500 টাকা পড়বে।
ওকে,
12 জিবি 256 ভেরিয়েন্ট দাম পড়বে।
আচ্ছা, 4Gটা নিলে কত হয়?
4 জিবি দাম পড়বে মাত্র অনলি 27,999, মানে 28,000 টাকা পড়বে।
27,990। ওকে, এই যে 4Gটা কিন্তু বক্সটা এখানে রাখা আছে ভিউয়ার্স, এটা আপনারা দেখতে পাচ্ছেন।
হচ্ছে 8 জিবি 256 জিবি রেট দাম পড়বে। হ্যাঁ, 4G এখানে আছে।
হ্যাঁ,
আর পাশাপাশি Redmi Note 13 Pro Plus আছে এখানে।
ওকে
Redmi Note 13 Pro Plus দাম পড়বে 8 জিবি 256 জিবি দাম পড়বে মাত্র 37,500 টাকা এবং 12 জিবি 256 জিবি দাম পড়বে মাত্র 39,999।
ওকে
এবং যারা নেবেন যে 12 জিবি 512 জিবি নিতে চান দাম পড়বে মাত্র অনলি 42,999, মানে 43,000 নিতে পারবেন যে 13 Pro Plus 5G device.
ওকে, ভাই ভালো একটা প্রোডাক্ট পাবেন ইনশাল্লাহ।
ভালো প্রোডাক্ট মানে কি আলিমা টেলিকম মানে কি 100% প্রোডাক্ট। যে কেউ বলতে পারে যে অরিজিনাল পাল না, তাদেরকে আমি ডাবল 200% ক্যাশব্যাক দিব। অবশ্যই যারা নিতেছে সবসময় নিতেছে ইনশাল্লাহ। আর যারা নতুন যে ভাই বিশ্বাস করতে পারি না, অবশ্যই বিশ্বাস করতে পারেন যে 100% প্রোডাক্ট পাবেন ইনশাল্লাহ, কোনো টেনশন করতে পারেন ইনশাল্লাহ। এছাড়া Xiaomi আরও কিছু প্রোডাক্ট আছে এখানে। Redmi 9 Active আছে, দাম রাখবো মাত্র অনলি 13,000 টাকা, 6 100 জিবি। এখানে যে Poco X6 New আছে এখানে, Poco X6 New দাম পড়বে মাত্র 21,000 পড়বে, 8 জিবি 256 জিবি ভেরিয়েন্টের দাম পড়বে।
21,000, 8/256 21,000।
আর 12 জিবি 256 দাম পড়বে মাত্র অনলি 22,999 দাম পড়বে।
ওকে, 22,990, 12/256, 65,
আর এখানে Poco C65-এর দাম পড়বে মাত্র অনলি 12,299 দাম পড়বে অনলি।
টাকা।
অনলি 12,299 দাম পড়বে। আর এখানে যে Poco C61 দাম পড়বে মাত্র অনলি 10,500 টাকা, অনলি 10,500 টাকা পড়বে, 4 জিবি 64 জিবি।
61, 10,500। ওকে,
আর এখানে যে C51 আছে, এখানে দাম পড়বে মাত্র 10,000 পড়বে। এছাড়া সামনে এখানে পড়ে আছে যেরকম Xiaomi 12 Pro Plus আছে, এখানে 12 Pro Plus দাম পড়বে মাত্র অনলি 34,000 পড়বে। আর এখানে 12 Lite আছে, এখানে দাম পড়বে মাত্র অনলি 36,500 টাকা, 8 জিবি 256 জিবি।
12 লাইট। ওকে,
এছাড়া Xiaomi যে কোনো প্রোডাক্ট ইনশাল্লাহ আমাদের কাছে আসলে পাবে ধামাকা ডিসকাউন্ট। আর এছাড়াও আমি দেখাই দিচ্ছি যে এখানে যে Note 12 চাই অনেকে, Redmi Note 12 6 GB 64 GB 64 GB দাম পড়বে মাত্র পড়বে অনলি পড়বে 17,500 টাকা, 17,500 টাকা 6 64।
17,000 600।
এই মোবাইলের দাম বেড়ে গেছে, কিন্তু যারা দরকার একটা ভালো একটা প্রোডাক্ট অবশ্যই আমাদের ফোনে কন্ট্যাক্ট করবে এবং আমাদের দোকানে আসলে আপনি পাবেন Redmi Note 12 6 64 দাম পড়বে মাত্র পড়বে অনলি 17,500 টাকা, একদম ইনটেক প্রোডাক্ট ইনশাল্লাহ, ঠিক আছে।
একদম একদম, মানে সিল প্যাক করাই মাত্র আসছে মনে হয়। হ্যাঁ, ওকে, আচ্ছা,
এরপর দেখা যাবে মোটরোলা সেট দেখা দেবো, মোটরোলা যে 50 ফিউশন, Motorola Edge 50 Fusion 12 GB 256 GB, 8 GB 256 GB আছে অ্যাভেলেবেল।
ওকে, H50 fusion.
এটা কিন্তু 8 128 জিবি দাম পড়বে মাত্র, একদম ইলেকট্রিক প্রোডাক্ট কিন্তু একদম ইলেকট্রিক প্রোডাক্ট দাম পড়বে মাত্র পড়বে অনলি 33,999 দাম পড়বে, 8 জিবি 128 জিবি। আর যারা নেবেন 12 জিবি 256 জিবি নিতে চান দাম পড়বে অল কালার অ্যাভেলেবেল, দাম পড়বে মাত্র অনলি 37,999, 12 জিবি 256 জিবি পড়বে।
ওকে,
আর এখানে আপনি Motorola G45 এর দাম পড়বে 8 128 GB দাম পড়বে মাত্র 19,999, 19,999 দাম পড়বে মাত্র 8 জিবি 128 জিবি।
G45 19,999,
আর এখানে আপনার দেখাবো যে Motorola G84 দাম পড়বে 27,499 দাম পড়বে, 27,499 G84।
G84 27,499 টাকা G84। আচ্ছা, G85।
আর এখানে আপনার Motorola G85, G85 দাম পড়বে মাত্র রাখবো অনলি 27,499 দাম পড়বে, 8 জিবি 128 জিবি। যারা নেবেন 12 জিবি 256 জিবি দাম পড়বে মাত্র 29,999, অনলি 29,999 দাম পড়বে, 12 জিবি 256 জিবি দাম পড়বে। আর এছাড়াও আপনার Motorola যে কোনো প্রোডাক্ট কিন্তু আসেন ইনশাল্লাহ, যে আমাদের কাছে পাবেন সবচেয়ে ধামাকা প্রাইস এবং সবচেয়ে ভালো একটা প্রোডাক্ট পাবেন ইনশাল্লাহ। এর মধ্যে আমরা আইকিউ দেখে দিব। আইকিউ বলতে কি আইকিউ বাক্স দেখতে, আর iQOO Z9X, Z9X এর দাম পড়বে মাত্র 23,500 পড়বে, 8 জিবি 128 জিবি, 6 128 জিবি দাম পড়বে মাত্র 21,500 টাকা। তারপর দেখবো আপনার Z9 light আছে এখানে, Z9 লাইটের দাম পড়বে মাত্র 18,500 পড়বে, 6 জিবি 128 জিবি। আর এখানে আপনার Z9S আছে এখানে, যারা Z9S নেবেন, ঠিক আছে, Z9S নেবেন দাম পড়বে মাত্র পড়বে 8 জিবি 256 দাম পড়বে মাত্র পড়বে অনলি 30,500 টাকা। 8 128 জিবি দাম পড়বে মাত্র অনলি পড়বে 28,500 টাকা রাখবো, একদম দাম কমাই দিলাম ইনশাল্লাহ।
ওকে ওকে,
আর এছাড়াও আপনি যে কোনো আইকিউ ডিভাইস কিনেন ইনশাল্লাহ, আমাদের আসলেই সবচেয়ে ধামাকা প্রাইসে পাবেন ইনশাল্লাহ।
ধামাকা প্রাইস ইনশাআল্লাহ।
এখানে রিয়েলমি দেখাবো। রিয়েলমি বলতে গেলে যেরকম রিয়েলমি অনেক প্রোডাক্ট আছে, যেরকম এখানে আপনার দেওয়া আছে X50 Pro, X50 Pro একটা ধামাকা প্রাইস দিয়ে দিলাম ঢাকা বাড়ির জন্য আসলে 33,999 দাম পড়বে।
X50 Pro
এটা হচ্ছে 12 জিবি 256 জিবি, একদম ইলেকট্রিক প্রোডাক্ট থাকবে ইনশাল্লাহ, ঠিক আছে। আর এছাড়াও আপনি দেখাবো যে আপনার এখানে দেওয়া আছে যেরকম আপনার Narzo 70 Pro, সেখানে 70 Pro দাম পড়বে মাত্র পড়বে অনলি পড়বে 27,999, 8 জিবি 100 জিবি। এবং এখানে আছে Realme C53 দাম পড়বে মাত্র অনলি, এটা হচ্ছে 108 ক্যামেরা, এটা ইন্ডিয়ান ভেরিয়েন্ট, দাম পড়বে মাত্র অনলি 13,999, হ্যাঁ, 6 64, 6 জিবি 64 জিবি মাত্র 13,999।
999, কত জিবি? 6 64। ওকে
আরও রিয়েলমি আরও প্রোডাক্ট আছে এখানে নিচে আছে আমাদের কাছে অ্যাভেলেবেল, আপনি আসবেন ইনশাল্লাহ যে কোনো প্রোডাক্ট আপনি নিতে পারবেন ইনশাল্লাহ।
হুম ওকে
এরপর দেখবেন আপনার স্যামসাং দেখবেন, স্যামসাং বলতে কি যেরকম স্যামসাংয়ের যে কোনো প্রোডাক্ট কিনে ইনশাল্লাহ দামে কম পাবেন। যেমন M14 পাবেন মাত্র অনলি 13,000 টাকা পড়বে, 4 জিবি 64 জিবি M14 13,000 টাকা পড়বে। তারপর পড়বে যে F23 5G দাম পড়বে মাত্র 19,500 টাকা। আর এখানে হচ্ছে আপনার স্যামসাংয়ের A25 8 128 GB দাম পড়বে 25,000 টাকা পড়বে এবং 6 জিবি 128 জিবি দাম পড়বে মাত্র অনলি 23,000 টাকা পড়বে। আর এখানে হচ্ছে স্যামসাং আরও প্রোডাক্ট আছে, যেরকম স্যামসাং A35-এর দাম পড়বে মাত্র 29,500 টাকা পড়বে, 8 জিবি 128 জিবি। আর এখানে হচ্ছে আপনার A55 দাম পড়বে মাত্র 36,500 টাকা পড়বে ভিয়েতনামের প্রোডাক্ট এবং 8 128 জিবি। এবং যারা নেবেন 12 জিবি 256 জিবি দাম পড়বে মাত্র অনলি 44,500 টাকা পড়বে।
ওকে
এর দাম কিন্তু অনেক কমে গেছে ইনশাল্লাহ, নেওয়ার মতো এখন পজিশন আছে। আর তারপর আইফোন দেখিয়ে দিব, আইফোন কিন্তু আপনার দাম একদম কমাই দিলাম যে 1,45,000 পড়বে 256 জিবি এবং সিঙ্গাপুরি প্রোডাক্ট ইনশাল্লাহ যে কোনো প্রোডাক্ট ইনএক্টিভ পাবেন। আইফোন যে কোনো আইফোন কিন্তু আসে নিলে আমাদের কাছে আসলেই পাবেন সবচেয়ে ধামাকা প্রাইস। আমাদের ফেসবুক পেজ দেওয়া আছে দাম আল ইমরান টেলিকম, একটু আইফোনের দামকে ওঠানামা করতে পারে, তো অবশ্যই ফোনে কন্ট্যাক্ট করে আসবেন ইনশাল্লাহ। আমাদের দোকান আসলে আমরা বলবো যে মার্কেট থেকে সবচেয়ে কমে পাবেন ইনশাল্লাহ। এরপর দেখবো হনার আছে কিছু এখানে আছে, যে হনারের পাবে X9B, X9B এর দাম পড়বে 8 জিবি 256 দাম পড়বে মাত্র অনলি 27,500 টাকা, অনলি 27,500 টাকা।
27,500।
যারা নেবেন 12 256 জিবি দাম নেবেন, দাম পড়বে 31,000 পড়বে। আর এখানে হনার 9 আছে, 90 আছে, হনার 90 মাত্র পড়বে অনলি 38,000 পড়বে, 8 জিবি 256 জিবি এবং 12 জিবি 256 দাম পড়বে মাত্র পড়বে অনলি 42,000 টাকা পড়বে। তারপর দেখবো নোট 30 এসি আর কি, এর দাম পড়বে কিন্তু AC দাম হচ্ছে 16,000 বিক্রি হয়, এটা কিন্তু আপনি 500 কম পাবেন, এটা অফিসিয়াল প্রোডাক্টে।
হুম হুম ওয়ান প্লাসের Nord N30 SE।
আর এটাও পাবেন আপনি যে এরকম NSS .C4 দাম রাখবো মাত্র, এটা কিন্তু আপনি 1,500 কম দিয়ে দিব, মাত্র অনলি 26,500 টাকা পড়বে।
C4 Lite।
আর এছাড়াও আপনি যে কোনো 1% ডিভাইস কিন্তু আসেন ইনশাল্লাহ, যেমন 12, 13 সিরিজ যত আসে অ্যাভেলেবেল আমাদের আসছে ইনশাল্লাহ। আপনি আসলে আমাদের কাছে আমাদের ফেসবুক পেজে দাম দেওয়া আছে আলিমা টেলিকম চাপ দিলে আপনি পেয়ে যাবেন যে 1% দামগুলো দেওয়া আছে ইনশাল্লাহ। এরপর দেখে যাবো অফিসিয়াল কিছু প্রোডাক্ট দেখে দিব, যে অফিসিয়াল পদ্ধতি যেরকম আপনার যে কোনো ডিভাইস কিনতে যান, একটু আমাদের উপরে কিন্তু শোরুম আছে এখানে, সেম জিনিসই অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি এখানে পাবেন, দাম কিন্তু অনেক কম পাবেন। আমি বলে দিব যে প্রথমে একটা নতুন একটা প্রোডাক্ট আসছে যেরকম A3X, এই যে A3X এর প্রোডাক্ট আছে এরকম জাস্ট আপনার শোরুমে, আমাদের উপরে কিন্তু শোরুম আছে, ওখানে দেখবেন যে আপনার দিশে দাম এসে 16,999, আমাদের এখানে আসতে পারবেন 1100 টাকা ডিসকাউন্ট পাবেন।
আর এটা কিন্তু একটা হাতুড়ি ফোন, মানে এটা দিয়ে প্যারাক ঢোকানো যায় আর কি, এমন বাড়ি ডিসপ্লেটা অনেক টেকসই।
অনেক টেকসই মোবাইল, জাস্ট আপনি অবশ্যই রিভিউ দেখে আসবেন, শুধু ইমরান ভাই দিবে, আপনাদের কাছে কমে দিবে এবং গিফট দিবে, 4টা গিফট নিয়ে যাবেন এবং দাম পাবেন 1100 ডিসকাউন্ট দিয়ে দেবেন ইনশাল্লাহ উপরে এটা কিনলে। এরপর দেখবেন 12F আছে, এখানে 12F পাবেন, এটা 2500 ডিসকাউন্ট দিয়ে দিবে, 2500 ডিসকাউন্ট, বিক্রি হয় 3500 টাকা বিক্রি হয়, আপনি যদি ঢাকা বাড়ি নাম বলে পাচ্ছেন মাত্র 2500 ডিসকাউন্ট, সাথে কিন্তু 4টা গিফট এবং অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি সবই সেম থাকবে ইনশাল্লাহ।
2500 ডিসকাউন্ট থাকবে। ওকে
আর এই পাশাপাশি দেখা যাচ্ছে আপনার ওপো A60 পাবেন, হ্যাঁ এটা পাবেন 1500 ডিসকাউন্ট পাবেন ইনশাল্লাহ, দাম যাই থাকুক ইনশাল্লাহ সেখান থেকে 1500 টাকা ডিসকাউন্ট দিয়ে দিব ইনশাল্লাহ।
A60 ডিসকাউন্ট থাকবে, হ্যাঁ।
আর এখানে হচ্ছে আপনার যে A58 দাম এটা লাগবে 1000 ডিসকাউন্ট দিয়ে দিব। তারপর দেখা যাবে আপনার যে ওপো A18, এটা পাবেন 1000 ডিসকাউন্ট পাবেন। হ্যাঁ, ওপোর ভিতরে যেই কোনো ডিভাইস কিনে ইনশাল্লাহ ডিসকাউন্ট থাকবে অফিসিয়াল প্রোডাক্টে।
1000 ডিসকাউন্ট।
তারপর আমাদের কাছে আসলেই আমরা চেষ্টা করবো ইনশাল্লাহ আরও ডিসকাউন্ট দেওয়ার জন্য ইনশাল্লাহ।
ওকে, এছাড়াও কিন্তু এখানে ভিভোর, তারপর ইনফিনিক্সের প্রোডাক্ট রয়েছে।
হ্যাঁ, এই ভিভো আর ইনফিনিক্স যেটাই কিনে আপনি ইনশাল্লাহ প্রতি প্রোডাক্টে যেমন আপনি 1000 ডিসকাউন্ট পাবেন, এই Y18 1000 discount পাবেন, এটা পাবেন আপনি 2000 টাকা ডিসকাউন্ট পাবেন হাতি লাইটে। আর ভিভো V29 পাবেন আপনি, এটা পাবেন আপনার 4000 টাকা ডিসকাউন্ট পাবেন, মাত্র 30,000 পড়বে। এটা 34,000 বিক্রি হয়, লাগবে মাত্র 30,000 টাকা পড়বে অনলি। আর Y16 দাম পড়বে মাত্র অনলি পড়বে 13,000 পড়বে, 13,000 টাকা পড়বে, ঠিক আছে।
13,000,
আর এখানে যারা ইনফিনিক্স কিনবেন তারাও কিন্তু প্রতি প্রোডাক্টে 1000 করে ডিসকাউন্ট পাবেন ইনশাল্লাহ।
1000 করে প্রতি প্রোডাক্ট ডিসকাউন্ট।
প্রতি শোরুম প্রাইস থেকে 1000 ডিসকাউন্ট পাবেন, এটা কনফার্ম ইনশাল্লাহ, ঠিক আছে। এখন দেখেন নতুন প্রোডাক্ট ছিল, এখন দেখাবো কিছু ইউজ প্রোডাক্ট আছে ইনশাল্লাহ দেখাই দিব। তাহলে আমাদের ভিডিও ইউজ প্রোডাক্ট দেখে আমাদের ভিডিও শেষ করে দেবো ইনশাল্লাহ।
Use product huge কালেকশন কিন্তু এখানে আছে ভিউয়ার্স।
যারা এখন ইউজ প্রোডাক্ট নেবেন তারা অবশ্যই আমাদের ভিডিওতে খেয়াল রাখবেন যে দাম কত, প্রাইস কত অবশ্যই আমি বলে দিব। এবং যেগুলো বক্স আছে বক্স থাকবে, আর যেগুলো বক্স ছাড়া আছে এখানে বক্স ছাড়া থাকবে, ঠিক আছে, চার্জার থাকবে না। আর যেগুলো বক্স থাকে, যেগুলোর সাথে চার্জার নাই এগুলো পাতলা বক্স, যেগুলো চার্জার থাকে এগুলো মোটা বক্স, ঠিক আছে। আমি প্রথম দেখাবো যে আপনার Redmi Note 10 Pro Max, Redmi Note 10 Pro Max এর দাম পড়বে মাত্র পড়বে অনলি, লেখা তো 18,000 টাকা, আমরা রাখবো একটু কমাই দিলাম, মাত্র 16,000 রাখবো, 2,000 ডিসকাউন্ট দেবেন ঢাকা বাড়ির জন্য হবে 6 জিবি 100 জিবি এবং সব ওকে আছে ইনশাল্লাহ।
16,000 টাকা, 6 জিবি 128 জিবি।
আর এখানে রেডমি নোট 12 আছে, এখানে 8 জিবি 256 জিবি দাম আছে 18,000 বিক্রি হতো, এটা দিলাম 2,000 কমাইয়া একদম দিয়ে দিব 18,000 টাকা, মানে 16,000 টাকা রাখবো।
2000 টাকা ডিসকাউন্ট, 16,000 টাকা, 16,000 টাকা থাকবে।
রেডমি নোট 8 জিবি 256 বক্স সহ, ঠিক আছে।
এটা 8 জিবি 256 জিবি। ওকে ওকে,
আর এটা কিন্তু মানে এগুলো কিন্তু একদম ফুল ফ্রেশ, মানে একদম কোনো দাগ নাই।
হ্যাঁ,
আর এগুলো কিন্তু একদম ফুল ফ্রেশ, যেরকম রেডমি নোট 12 প্রো আছে এখানে একদম ফুল ফ্রেশ আনটাচ, কেউ বলতে পারে যে ইউজ করা প্রোডাক্ট, জাস্ট ফ্রেশ একদম।
হুম হুম
দাম হয়েছে 26 তো একদম 25 টাকা দিব, ঠিক আছে।
হুম
আর এখানে হচ্ছে আপনার যে কিছু দাগ আছে, যেরকম এখানে একটা ডিসপ্লে সমস্যা আছে, ডিসপ্লে সমস্যা, এটা যারা নেবেন তারা দাম পড়বে, হ্যাঁ না, যারা ডিসপ্লে চেঞ্জ করতে পারবেন দাম পড়বে মাত্র অনলি 7,000 পড়বে, অনলি 7,000 সহ পাবেন, চার্জার সহ পাবেন।
হুম ওকে, উপরে ডিসপ্লেটা নাই। হ্যাঁ, অনলি 7,000। রিয়েলমি 9
হ্যাঁ, রিয়েলমি 9, রিয়েলমি 9 এটা জাস্ট আপনার দাগ আছে, কোনো মানে আপনার দাম কম, মাত্র 7,000 টাকা অনলি, অনলি 7,000, বক্স পাবেন, চার্জার সহ পাবেন, ঠিক আছে।
7,000 টাকা। ওকে, আচ্ছা,
আর এখানে আপনার রিয়েলমি 7 Pro আছে, এখানে 7 Pro দাম হচ্ছে 14, তো রাখবো 13,000 টাকা রাখবো অনলি, একদম 13,000 রাখবো।
7 Pro। ওকে,
এটা হচ্ছে গিয়ে 8 জিবি 128 জিবি ডিভাইসের দাম পড়বে। আর অনলি 7 আছে, এখানে দাম পড়বে 6 64, যে বক্স চার্জার সহ দিব ইনশাল্লাহ, দাম পড়বে মাত্র পড়বে অনলি 13,000, তো অনলি 12,000 রাখবো, একদম একদম 12,000 রাখবো।
12,000।
আর এখানে রিয়েলমি 6-এর দাম রাখবো মাত্র রাখবো 13,000 টাকা, 8 128 জিবি বক্স চার্জার সহ পাবেন। আর হচ্ছে ক্যামন
16 প্রাইম,
16 প্রাইম, এটা কিন্তু মানে বক্স সহ চার্জার সহ দাম হচ্ছে 12,000, এখানে রাখবো 11,000 রাখবো অনলি, অনলি 11,000 রাখবো, ঠিক আছে। যে বক্স। আর এখানে আরও কিছু আনকমন ডিভাইস আছে, যেরকম আপনার Narzo 60 আছে এখানে, একদম ফুল ফ্রেশ, একদম নতুনের মতো, একদম ফুল ফ্রেশ, 8 128 জিবি দাম পড়বে মাত্র পড়বে অনলি 17,000 রাখবো, অনলি 17,000 রাখবো।
Narzo 60, 17,000।
ঠিক আছে, 17,000 একটু কমাই দিলাম। এটা 8/128 জিবি। এখানে iPhone 11 Pro Max full fresh, একদম সব ওকে আছে, অল ওকে, কোনো টেনশন নাই ইনশাল্লাহ। ওয়াটার প্রুফ সহ আছে, দাম পড়বে মাত্র 40,000 পড়বে, এটা কম নাই।
40,000।
এটা হচ্ছে 256 জিবি, 79% ব্যাটারি হেলথ। এরপর দেখবো আপনার গুগল পিক্সেল আছে, এখানে পিক্সেলের এটা রাখবো মাত্র অনলি রাখবো 25,000 রাখবো, অনলি 25,000 রাখবো। 6 প্রো এই স্টিকার করে দিলাম, দাম বেশি দেখা তো লাস্ট উঠে দিলাম, আপনার দাম রাখবো মাত্র অনলি রাখবো 25,000 রাখবো, এটা অনলি 25,000 রাখবো, 6 প্রো ফুল বক্স।
6 Pro। 25,000 টাকা, হ্যাঁ, 6 প্রো ফুল বক্স সহ।
আর এখানে আছে S22 Ultra, এটা কিন্তু বক্স অফিসিয়াল প্রোডাক্ট, এর দাম কিন্তু শোরুমে গেলে 1,80,000 ছিল কিন্তু, আর আপনি যেগুলো আনঅফিসিয়াল কিনতে গেলে আপনার ইউজ প্রোডাক্ট 70-80 কিনতে হয়, কিন্তু আমরা কিন্তু একটা প্রোডাক্টটা অফিসিয়াল, কিন্তু দাম একদম কমাই দিলাম, যে অফিসিয়াল প্রোডাক্টের মধ্যে সবচেয়ে কমাই দিলাম মাত্র 68 রাখবো অনলি, অনলি 800 টাকা দিয়ে ফুল ফ্রেশ, কোনো একটা স্পট নাই ইনশাল্লাহ, একদম নতুনের মতো দেখতে।
2 Ultra। ওকে, 68,000 টাকা।
উপরে পলিশও দেওয়া আছে এখানে, যার পলিটা দেওয়া আছে এখানে অর্ধেক উড়ে এলাম, বাকিটা আপনি দেখে নেবেন ইনশাল্লাহ, যে অফিসিয়াল পলিটা সহ দেওয়া আছে এখানে, যে আপনার দাম পড়বে মাত্র পড়বে অনলি অনলি 68 পড়বে, ঠিক আছে, 68,000।
ওকে ওকে, 68,000 টাকার মধ্যে পাবেন। হ্যাঁ
এখানে আছে iPhone 13 Pro Max, একদম উপরে পলি দেওয়া আছে এখানে, একদম পলি দেওয়া আছে, একদম ফুল ফ্রেশ। আমি দেখাই দিই, এরকম ফুল ফ্রেশ উঠাই দিলাম, দেখাই দিলাম, তার যে একদম ফুল ফ্রেশ আছে দেখাই দিলাম, এই জন্য যে কারণ দাম পড়বে মাত্র পড়বে অনলি 100% ব্যাটারি হলে 26 বার চার্জ দেওয়ার দাম পড়বে মাত্র পড়বে অনলি অনলি 82,000 80,000 রাখবো, অনলি অনলি 80,000 রাখবো।
হ্যাঁ, উঠে গেছে। আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, ওকে, 80,000 টাকা। হ্যাঁ,
এটা হচ্ছে গিয়া 100% ব্যাটারি হেলথ কিন্তু 80,000 টাকা পড়বে।
ওকে, আচ্ছা
আর এখানে আপনার পড়বে, এটা পড়বে 17, এটা 84% ব্যাটারি হেলথ, এটার দাম পড়বে মাত্র পড়বে অনলি 60,000 পড়বে।
আচ্ছা, iPhone 13 Pro Max,
আর এখানে যাবে iPhone 12, এটা হচ্ছে কি দাম ব্যাটারি হেলথ কম, দামও কম, মাত্র রাখবো অনলি 34,000 রাখবো।
12, iPhone 12।
এটা হচ্ছে গিয়ে 128 জিবি ডিভাইসের দাম পড়বে।
ওকে,
আর এখানে হচ্ছে আপনার S22 plus আছে, এখানে প্লাসের দাম রাখবো মাত্র পড়বে অনলি 40,000 রাখবো, অনলি অনলি 40,000 রাখবো।
হুম হুম
আর এখানে আপনার পিক্সেল আছে, এখানে পিক্সেল 7 প্রো আছে, এখানে দাম রাখবো মাত্র 40,000 রাখবো, অনলি অনলি 40,000 রাখবো। আর এখানে পিক্সেল 6 আছে, দাম রাখবো মাত্র 23,000 করে রাখবো, তো অনলি 22,000 রাখবো, অনলি 22,000 করে রাখবো।
অনলি 22,000।
পিক্সেল 6 মাত্র 22,000 করে রাখবো ইনশাল্লাহ। কালারগুলো অনেক অনেক অ্যাভেলেবেল আছে। S21 প্লাসের দাম রাখবো মাত্র রাখবো 8/128 জিবি দাম রাখবো মাত্র অনলি 27,000 রাখবো। এরপর দেখবো যে জেড ফোল্ড আছে, এখানে ফোল্ড 4 আছে, দাম পড়বে একদম সব ওকে, ঠিক আছে, সব ওকে আছে ইনশাল্লাহ।
হুম হুম,
যে আপনার এটা চালু করা হয় নাই, এই যে চালু করলাম, সব ওকে আছে, কোনো টেনশন নাই। আর পিছনে কিন্তু অনেক সুন্দর, পিছনে এবং সামনে দুই দিকে ঘোরান, তাহলে আপনার ডিসপ্লে দেখতে পারবেন।
ওকে, আচ্ছা, দাম কম হবে ভাই?
দাম কিন্তু একদম কমাই দেবো, ঠিক আছে, দাম একদম কমাই দিলাম। 1,80,000 শুরু হয়ে গেলে 1,20,000 নিচে পাবেন না, কিন্তু আমাদের এখানে মাত্র দিবেন অনলি 57,000 টাকা পড়বে, 57 অনলি, ঠিক আছে, 5G device,
অনলি 57,000 টাকা। ওয়াও, অনলি 57,000 টাকা। Z Fold 4টা কিন্তু আমরা ফুল ফ্রেশ কন্ডিশন, একদম ফুল বক্স সহই পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ ফুল বক্স হিসাবে লেখা চালু হয়ে গেছে গা, সব ওকে আছে ইনশাল্লাহ। আপনি আসবেন আর যে কোনো প্রোডাক্ট নিতে পারবেন একদম কমের ভিতরে ইনশাল্লাহ, ঠিক আছে।
ওকে,
এইটা হচ্ছে আমাদের মানে একদম অফার প্রাইস, সারা বাংলাদেশে যাচাই করে আসবেন যে একদম ফুল ফ্রেশ, কোনো দাগ নাই, স্পট নাই, একদম নতুন ইনশাল্লাহ।
হুম, ওকে
দাম কিন্তু পড়বে মাত্র অনলি 57, আর ঢাকা বিডি দাম বললে আরো 2000 ডিসকাউন্ট দিব, মাত্র 55,000, অনলি 55,000 ইনশাল্লাহ।
ওকে, অনলি 55,000 টাকা। ওকে,
আর এখানে গুগলের অনেক পিক্সেল 6 আছে, এখানে যে পিক্সেল 4a, 4-এর দাম রাখবো মাত্র 18,000 টাকা রাখবো। আর এখানে যে 10 প্রো আছে, দাম রাখবো মাত্র অনলি 15,000 রাখবো অনলি, 6/128 GB 15। আর এখানে 11 প্রো ম্যাক্সের দাম রাখবো মাত্র রাখবো 16,000 রাখবো, 6/128 GB 11 Pro Plus, sorry 11 Pro Plus।
11 Pro Plus,
আর নোট 10 আছে এখানে 6 4 64 দাম রাখবো মাত্র 10,000 রাখবো, অনলি 10,000 রাখবো। এখানে থেকে 11T prime আছে, দাম রাখবো মাত্র 14,000 টাকা রাখবো। নোট 12 প্রো আছে এখানে দাম রাখবো বক্সারা, দাম রাখবো মাত্র 21,000 রাখবো। আর এখানে আছে আপনার Oppo K10 5G, K10 5G দাম রাখবো মাত্র অনলি 13,000 রাখবো, এটা 8/128 জিবি 13,000 টাকা পড়বে।
K10 5G
Oppo A77 দাম রাখবো মাত্র 13,000 টাকা, ঠিক আছে। আর এখানে আছে আপনার যে OnePlus CE 2 Lite, C2 লাইটের দাম রাখবো মাত্র 14,000 রাখবো, 6/128 জিবি।
2, হ্যাঁ
আর 10 এর দাম রাখবো মাত্র পড়বো অনলি 19,000 রাখবো, 8/128 জিবি। আর Y22 যেটা মনে হচ্ছে নিতে পারবেন ইনশাল্লাহ, দাম পড়বে মাত্র 11,500 করে, যেটা মনে হচ্ছে নিতে পারবেন। কালারগুলো অ্যাভেলেবল আছে ইনশাল্লাহ, অনেকগুলো প্রোডাক্ট আছে। আর আইকিউ জেড, হ্যাঁ 11,500 করে।
11,500 করে।
আর এখানে আইকিউ Z6 আছে 4/128 জিবি দাম পড়বে মাত্র 13,000 রাখবো, অনলি 13,000 রাখবো। ভিভো Y21 দাম রাখবো মাত্র 10,000 রাখবো। আর এখানে ওপো A57-এর দাম রাখবো মাত্র পড়বে অনলি 13,000 টাকা পড়বে, ঠিক আছে। আর এখানে আছে আপনার যে ভিভো Y51-এর দাম রাখবো মাত্র পড়বে অনলি 14,500 রাখবো ইনশাল্লাহ। আর এখানে আছে আপনার Realme 9i দাম রাখবো মাত্র অনলি 11,000 টাকা পড়বে, 4 জিবি 64 জিবি 11,000 টাকা পড়বে। আর এছাড়াও আপনি স্যামসাংয়ের M32-এর দাম রাখবো মাত্র 13,500 টাকা। এছাড়াও আপনার আরও অনেক অনেক প্রোডাক্ট আছে ইনশাল্লাহ, যে কোনো প্রোডাক্ট আপনি নিতে পারেন, অবশ্যই ফোনে কন্ট্যাক্ট করবেন এবং দোকানে আসলে নিশ্চয় দিতে পারবেন, সমস্যা নাই। আর যারা ঢাকার বাইরে থাকে তার কুরিয়ারের মাধ্যমে মাত্র 1020 টাকা জমা দিলেই আপনি যে কোনো প্রোডাক্ট নিতে পারবেন ইনশাল্লাহ। দেখা আজকের মধ্যে এখানে বিদায় নিব, দেখা ইনশাল্লাহ আগামী ভিডিওতে। সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আসসালামু আলাইকুম।